আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও চলে এসেছি আমি পূর্বাচল। আপনারা জানেন যে এটা পূর্বাচল এগারো নম্বর সেক্টরে লেকের পাড়ে খুবই সুন্দর মনোরম পরিবেশ। ঢাকার মধ্যে আপনারা জানেন দীর্ঘদিন ধরে কারফিউ চলছে এবং আন্দোলন, কিছুদিন আগে কিন্তু আন্দোলনও শেষ হয়েছে। এখন চমৎকার একটি জায়গা, আপনারা ইচ্ছা করলে এখানে এসে ফ্যামিলিদেরকে নিয়ে ঘুরে যেতে পারেন, তাহলে আপনাদের মনটা অনেক ভালো লাগবে। কারণ কি দেখেন, মনে হচ্ছে যে একটি প্রাকৃতিক গ্রাম আর কিছু না। দেখেন খুবই সুন্দর একটা পরিবেশ মাশাআল্লাহ। আপনার লেকের পাড়ে বসে ইচ্ছা করলে চটপটি ফুচকা খেতে পারবেন। বিভিন্ন ধরনের এখানে পিঠা হয়, হাঁসের মাংস দিয়ে পিঠা, সবকিছুই খেতে পারবেন। জায়গাটা আসলেই চমৎকার, দেখার মতো একটি পরিবেশ। আমরা এসেছিলাম, এত ভালো লেগেছে। দেখেন যার মন খারাপ আছে এই লেকের পাড়ে আসেন, বসে থেকে কিছু খেয়ে যান, একটা চাও খেতে পারেন। একবারে অথেন্টিক খাঁটি গরু দুধের চা পেয়ে যাবেন এখানে আসলে, এবং নৌকাও ঘুরতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটি পরিবেশ। আমার কাছে আসলে যখন আমার বেশি মন খারাপ থাকে তখন একা যায় ওইখানে বসে থাকি, তখন মনে হইলো যে এখানকার এত সুন্দর একটা ভিউ, অবশ্যই একটা ভিডিও আপলোড করা যায়। গাইস আমার অপোজিটে দেখতে পাচ্ছেন যে একটি ক্লাব রয়েছে মনে হয়, দেখতে পেরেছেন পরিবেশটা খুবই সুন্দর। এবং দেখেন আমরা আসলে শুক্রবার দিন আসি নাই, এখানে শুক্রবারে কিন্তু প্রচুর লোকজন থাকে। যারা চিনে জানে মূলত তারাই এখানে আসে। আর অনেকেই ধরেন এই জায়গাটা প্লেসটা নাও চিনতে পারে। আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা যেটাকে আমরা বলা হয় পূর্বাচলের দিকে যেতে বালুর ব্রিজ বলে থাকেন অনেকেই। বালুর ব্রিজের ঠিক একবারে বরাবর অপোজিটে কিন্তু এই লেকটা। আপনারা কিছুক্ষণ সামনে গেলেই কিন্তু উম পরে ঢুকতে হবে, বালুর ব্রিজ তো আর যেতে পারবেন না। এই লেকের পাড়ে চমৎকার একটা পরিবেশ। আপনারা যারা একটু নিরিবিলি, মানে অনেক দিন ধরে আসলে ঢাকার মধ্যে সবাই জানেন যে কারফিউর কারণে বের হতে পারছেন না, স্বাধীন মতো চলাফেরা করতে পারতেছেন না, আমার মনে হয় যাদের মন খারাপ থাকবে এখানে আসলে ভালো হয়ে যাবে। গাইজ দেখেন ভিউটা কত সুন্দর, অসাধারণ। আর দেখেন এখানে প্রাকৃতিক যে একটা আল্লাহর রহমতের যে বাতাস এখানে আসলে পেয়ে যাবেন, এসির প্রয়োজন নাই। দেখতে পেরেছেন নৌকাগুলাও চড়তেছে। হঠাৎ করে দেখলে মনে হচ্ছে যে দেখেন এটা মনে হয় গ্রামের কোনো কিছু একটা প্রাকৃতিক দৃশ্য, অসাধারণ গাইস, বুঝতেই পেরেছেন। গাইস ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।